আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাকে welcome জানাচ্ছি Bogurar Biggaponer পক্ষ থেকে। সাথে আছি আমি আপনাদের বগুড়ার soul all in one Mohammad Mehedi Hasan. ঘটনা হচ্ছে হামাগরে বগুড়া তথা উত্তর অঞ্চল হচ্ছে কৃষি প্রধান একটা অঞ্চল। এই অঞ্চলত বিভিন্ন ধরনের ফসল ফলান হয়, সেই সাথে খ্যাত খামার অনেক কিছুই করা হয়। মানে হামাগরে উত্তর অঞ্চলত বিভিন্ন ধরনের ফসল করা হয়। তো এই ফসলগুলো ফলাবের যে কৃষকেরা বিভিন্ন ধরনের সমস্যা এবং লসের সম্মুখীন হয়। আর অনেকেই খামার করেন, এই খামার করবে যে অনেক ধরনের সমস্যা এবং বিভিন্ন কারণে লস হয়। তো কি কারণে এই সমস্যাগুলো হয় আর এই সমস্যাগুলোর সমাধান কি করলে করা যায়, এই বিষয়ে আজকে গুরুত্বপূর্ণ কিছু কথাবার্তা কমু এবং বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি দেখামু। তো অনেক সময় দেখা যায় একটা ফসল উৎপাদন করতে অনেক রকমের সমস্যা হয়ে যায়, যার জন্য কৃষকের উৎপাদন কম হয়। আবার উৎপাদন ঠিকঠাক হলেও সে ফসলের দাম পাওয়া যায় না, কিংবা ফসলের দাম পাওয়া গেলেও উৎপাদন ঠিক মতো হলেও উৎপাদন খরচ এত বেশি পড়ে যায় যার কারণে কৃষকের লস হয়ে যায়। আবার খামারি ভাইরা আছে, অনেক সময় দেখা যায় একটা খামারত অনেকগুলো গরু আছে যেগুলো গরুর দুধ হয় কিন্তু দুধের সঠিক দাম পাওয়া যায় না। আবার পশু পাখি শুদ্ধ বিভিন্ন ধরনের খামার থেকে শুরু করে কৃষিকাজ টোটাল বিষয়ের উপরেই মানুষ খাটাখাটনি ঠিকই করে 2 টাকা লাভের আশায়, কিন্তু দিন শেষে খালি লসই হয়। কৃষকের যাতে কোনো রকম লস না হয় সেই জন্য হামাগরে বগুড়া উত্তরাঞ্চল এবং সারা বাংলাদেশের মানুষের মধ্যে স্মার্ট কৃষির প্রযুক্তি ছড়িয়ে দেওয়ার জন্য কাম করিচ্ছে হচ্ছে হামাগরে বগুড়ারই একটা স্বনামধন্য প্রতিষ্ঠান, যার নাম হচ্ছে source of agro. Source of এগ্রোর অফিস হচ্ছে কালীতলা কলেজ রোড, আর তারপরে একটা স্কিল ডেভেলপমেন্ট পার্ক আছে যেটা লোকেশন হচ্ছে মহাস্থানের কাছাকাছি। তো আমি বিস্তারিত লোকেশন এবং মোবাইল নাম্বার স্ক্রিনত দিয়ে দিচ্ছি। সোর্স অফ এগ্রোত বিভিন্ন ধরনের মেশিন আছে, বিভিন্ন ধরনের যন্ত্রপাতি আছে। এ জায়গায় কী কী আছে সবই আপনি করে দেখাবো এবং আপনি করে এগুলোর মধ্যে থেকে যদি কোনো মেশিন পছন্দ হয় তাহলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একটা কল করে আপনারা সরাসরি ভিডিও কলে দেখেও লিবার পারবেন, কিংবা সরাসরি আপনারা বগুড়া কালীতলা কলেজ রোডে এসে প্রত্যেকটা মেশিন দেখে শুনে আপনারা লিবার পাবেন। এই জায়গায় বিভিন্ন ধরনের মেশিন পাওয়া যায়। শুরুতে আপনি করে একটা মেশিন দেখাই। এই যে আমার সামনে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাই দোয়ানের মেশিন। আমাদের আশপাশের বিভিন্ন জায়গায় ছোট বড় অনেক ধরনের গরুর খামার গড়ে উঠেছে, আর এই খামারও তো অনেকগুলো করে গরু থাকে। গরুর দুধ যখন দোয়াবের যাওয়া হয় তখন মানুষ অনেক ধরনের ঝামেলার মধ্যে পড়ে যায়, কারণ দুধ দোয়ানের লোক পাওয়া যায় না। আর একসাথে অনেকগুলো গরুর দুধ দোয়ান অনেক কষ্টকর একটা কাম। তবে সোর্স অফ এগ্রোত বিভিন্ন ধরনের গাই দোয়ানের মেশিন পাওয়া যায়, যেগুলোর মাধ্যমে আপনারা সহজেই গাই দোয়াবের পাবেন। এবং এই মেশিনগুলো কারেন্টের মাধ্যমে চলে, ব্যাটারির মাধ্যমে চলে, এবং কিছু মেশিন আছে যেগুলো খালি হাত দিয়ে পাম্প করেও গাই দোয়ান যায়। তো আপনারা যদি মেশিনগুলো নিবার চান তাহলে অবশ্যই সোর্স অফ এগ্রোতে আসবেন, অথবা আপনারা সরাসরি সোর্স অফ এগ্রোত ফোন দিয়ে বিস্তারিত জানতে পারবেন। আমি সোর্স অফ এগ্রোর ঠিকানা এবং মোবাইল নাম্বার স্ক্রিনত দিয়ে দিচ্ছি। আর আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে যে ঘাস কাটার মেশিন। গরু পালে যারা, তারা এই জিনিসগুলো উঠকে থাকে। আর সোর্স অফ এগ্রোর থেকে আপনারা যে কোনো ধরনের জিনিস নেবেন নিশ্চিন্তে, কারণ এই জায়গার যে জিনিসগুলো আছে প্রত্যেকটা জিনিসই অনেক ভালো মানের। আর সোর্স অফ এগ্রোর যে জিনিসগুলো আছে এগুলো তারা নিজেরাও অনেকগুলো কাস্টমাইজ করে মানে বানায়, আবার অনেকগুলো আছে যেগুলো বাইরে থেকে তারা আমদানি করে। আর প্রত্যেকটা মেশিনের পার্টস অ্যাভেলেবেল পাওয়া যায় এবং কোনো সমস্যা হলে তারা সার্ভিসিং করে দেয়। আমার সামনে এখন যে মেশিন দেখতে পাচ্ছেন এটা দিয়ে ধান, গম, চাউল, ভুট্টার থেকে শুরু করে পত্তে, হলুদ সব কিছুর আটা কোটা যাবে এবং এই মেশিন দিয়ে সুজিও বানানো যায়। মানে একটা মেশিন দিয়ে কতটি কাম করা যায় চিন্তা করছেন। ইনকে বিভিন্ন ধরনের মেশিন আছে। 60 টাকা কিংবা 50 টাকা কেজি দুধ আপনারা চাইলে 120 টাকা, 150 টাকা কেজি বিক্রি করতে পারবেন। 150 টাকা মনে হয় না বেশি হয়ে গেল, যাই হোক আমি কথার কথা করছি, প্রায় 120 টাকা কেজি বিক্রি করে পারবেন এই ক্রিম সেপারেটর মেশিন হলে। কারণ এই ক্রিম সেপারেটর মেশিনের মধ্যে যখন আপনারা দুধ দিবেন, দুধের থেকে ক্রিম আলাদা হয়ে যাবে, সেই ক্রিম থেকে আপনারা ঘি বানিয়ে 1 কেজি ঘি প্রায় 1200, 1400, 1600 টাকা পর্যন্ত বিক্রি করা হয়। তো এছাড়াও আছে হচ্ছে একটা মিনি তেল ভাঙানো মেশিন, যেটাতে আপনারা একবারে তিল, তারপর হচ্ছে কালো জিরা, সরিষে, বাদাম থেকে শুরু করে আরও বিভিন্ন ধরনের তেল করবে পাবেন একটা মাত্র মেশিন দিয়ে। এই মেশিন যদি আপনারা নেন তাহলে মনে করেন যে ঘরত বসে থেকে, যেগুলো মেশিনের কথা করছি বেশিরভাগ মেশিনই বেটাসোল বেটিসোল যে কোনো মানুষ আপনারা ঘরত বসে থেকে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন তেল বেচে, কিংবা হচ্ছে এই ক্রিম সেপারেটর মেশিন দিয়ে আপনারা হচ্ছে যে ঘি বানিয়ে, তারপর আরও বিভিন্ন ধরনের মেশিন আছে। এই জায়গাতে একটা একটা করে দেখাবে তাহলে অনেক সময় লাগবে। আর এই স্কিল ডেভেলপমেন্ট পার্কত অনেক ধরনের প্রশিক্ষণ দেওয়া হয় কৃষিভিত্তিক, এবং তারা সোর্স অফ এগ্রো বিভিন্নভাবে সহযোগিতা করে। আপনারা যার করে কৃষির প্রতি ইন্টারেস্ট আছে তারা অবশ্যই সোর্স অফ এগ্রোতে আসবেন, আসে তারপরে হচ্ছে যে যে যন্ত্রপাতিগুলো আছে এগুলো দেখবেন এবং তারা কী কী বিষয়ে প্রশিক্ষণ দেয় এবং কীভাবে কৃষি কামত সহযোগিতা করে এই বিষয়ে বিস্তারিত জানতে পাবেন। আর আমি যেদিন গেছিলাম ওই দিন হচ্ছে যে বিটিভির একটা স্মার্ট কৃষি সম্পর্কিত প্রতিবেদন হচ্ছিল, যেই জায়গা আমিও গেছিলাম ওই দিনই একই দিন। যাই হোক আলহামদুলিল্লাহ আমার খুব ভালো লাগছে। তো আপনারা কেরাকুন্ডি থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কৃষিভিত্তিক কোনো জিনিস যদি লাগে তাহলে অবশ্যই সোর্স অফ এগ্রো চলে আসবেন। আমাদের বগুড়ার কোনটি কি পাওয়া যায় সেগুলো আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করি। ভাই ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগিচ্ছে। আর যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর বগুড়ার আনাচে কানাচে কোনটি কি পাওয়া যায় এটা জানার জন্য Bogurar Biggapon পেজ ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বগুড়ার বিজ্ঞাপনের সাথে থাকবেন। এই স্কিল ডেভেলপমেন্ট পার্কত অনেক কিছুই দেখলাম, বিভিন্ন ধরনের যন্ত্রপাতি আলাদা আলাদা করে সাজাতে হচ্ছে। এছাড়া আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে স্মার্ট ঢেকি। মানে ঢেকি আগে আমি দেখেছিলাম মা চাষিরা হচ্ছে যে সারাদিন তামান পাট দিচ্ছিল পাও দিয়ে, কিন্তু এখন আর ঢেকি পাট দেওয়ার জন্য কোনো মানুষ লাগে না, একবারে মোটরের মাধ্যমে মেশিনের মাধ্যমে আপনার ঢেকি ছাটা চাল বার করছে, বিভিন্ন কিছুই হয়, জবের ছাতু, তারপর হচ্ছে ঢেকি ছাটা চাল, আরও অনেক কিছু, ঢেকি ছাটা হচ্ছে চাউলের আটা। লাল চাউল কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। সাধারণত মেশিনত যখন আমরা চাউল ভাঙ্গাই তখন চাউল একবারে ফকফকা সাদা সিলসিলা হয়ে যায়। তো এই চাউলটা কিন্তু অনেক বেশি উপকারী লয়, মানে চাউলের যে লাল অংশ থাকে উপরে, এটাই মানুষের স্বাস্থ্যের জন্য উপকারী, আর যেটা ঢেকি ছাটা চাউলতেই পাওয়া যায়। তো এই জায়গা ঢেকি ছাটা চাউল করার জন্য, তারপর ঢেকি ছাটা আরও বিভিন্ন ধরনের জিনিস করার জন্য আপনার হচ্ছে যে মেশিন চালিত ঢেকি আছে, যেটা আপনারা চাইলে লেজের এলাকাত কিংবা যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানত লাল চাউল উৎপাদন করার জন্য কিংবা আরও বিভিন্ন যেগুলো ঢেকির কাম আছে এগুলো করার জন্য সেট আপ করে নিতে পারেন সোর্স অফ এগ্রোর কাছ থেকে। এছাড়াও আছে হচ্ছে কাঠের ঘানি। এই জায়গাত কিন্তু কোল্ড প্রেস, কাঠের ঘানি ভাঙ্গা সরিষার তেল এবং আরও বিভিন্ন কিছু পাওয়া যায়। তো আপনারা যদি কাঠের ঘানির সেট আপও তার করে কাছ থেকে করে নিবার চান করে নিতে পারেন। হয়তো মনে করছেন যে আমি সরিষার তেল নিয়ে ব্যবসা করবো, তো আমার কাঠের ঘানির দরকার, সোর্স অফ এগ্রোর সাথে নিশ্চিন্তে যোগাযোগ করতে পারেন। যতই দিন যাচ্ছে আমাদের বাংলাদেশও ততই স্মার্ট হচ্ছে। আর এই স্মার্ট বাংলাদেশের কৃষক যারা আছে তার করেও স্মার্ট করার জন্য কাম করছে হচ্ছে সোর্স অফ এগ্রো। তারপরে এই জায়গায় দেশি বিদেশি বিভিন্ন ধরনের যন্ত্রপাতি মেশিন টেশিন আছে যেগুলো দিয়ে কৃষি বিভিন্ন ধরনের কাম করা হয়। যারা বিভিন্ন ধরনের খামার করেন তারা অনেক সময় লসের সম্মুখীন হন। এটার অন্যতম কারণ হচ্ছে ফিডের দাম বেশি। আর এই ফিড যদি আপনারা লেজেই বাড়িতে বানাতে পান তাহলে তো কোনো টেনশনই নাই। আমার এক বড় ভাই আছে যার খামার আছে, তাই ফিড কিনতে কিনতে একবারে সানডে মানডে সাইজ হয়ে গেছে। তো সোর্স অফ এগ্রোত ফিড বানানোর মেশিন আছে, যেটি আপনারা বিভিন্ন ধরনের উপাদান দিয়ে ফিড ক্যাঙ্কা করে বানান লাগবে সেটা জানতে পাবেন। সেই সাথে এই মেশিন দিয়ে লেজারে ফিড উৎপাদন করে অনেক খরচ কমে ফিড আপনারা বিভিন্ন ধরনের পশু পাখি খাবার দিতে পাবেন। আচ্ছা, ফিড বানানোর মেশিনের পরেও আরও বিভিন্ন ধরনের মেশিন আছে, আপনারা অবশ্যই সোর্স অফ এগ্রোতে আসবেন। সোর্স অফ এগ্রোর যে হচ্ছে স্কিল ডেভেলপমেন্ট পার্ক আছে, এই জায়গাতে আসবেন। এই জায়গাতে একটা ইন্টারেস্টিং বিষয় আছে, সেটা হচ্ছে অনেক বড় পলিথিনের ঘরের লাগান, যেটার মধ্যে চারা আছে, বাগুনের চারা, পত্তের চারা, আরও বিভিন্ন ধরনের চারা। আপনারা জানেন হামাগুড়ি বগুড়া কিন্তু পত্তের জন্য অনেক বিখ্যাত। তো পত্তের চারার বিষয়ে হয় কি, অনেক সময় বৃষ্টির জন্য কিংবা হচ্ছে অতিরিক্ত তাপের জন্য চারা মরে যায়, চারা ঠিক মতো হয় না। তবে সোর্স অফ এগ্রো যে সিস্টেম দেখিচ্ছেন এই জায়গাত কিন্তু আপনার ওই চারা বৃষ্টি হলেও ইনশাল্লাহ কিছু হবি না, তারপর রোদ হলেও কিছু হবি না, একদম সঠিকভাবে সঠিক তাপমাত্রায় তাপমাত্রা কন্ট্রোল করা যায় এই জায়গাত। আর এই চারার মানগুলো ভালো হয়, মানে যেগুলো চারা ভিয়ত হয় সেই চারাগুলো টেনে টেনে তোলা হয়, তার সাথে শিপে থাকে হচ্ছে একটা। আর এই চারাগুলো দেখেন কাছ থেকে দেখাচ্ছে অনেকগুলো শিপে আছে, মানে একবারে সবগুলো শিপে মাটির মধ্যে যায় একবারে ভালো মতো আর্থিং পাবি, ফসলও ভালো হবি। আর এছাড়াও বিভিন্ন ধরনের মেশিন টেশিন আসে সোর্স অফ এগ্রোতে, আপনারা অবশ্যই আসবেন, এটাতে আসলে ইনশাল্লাহ পছন্দ হবে। আর সোর্স অফ এগ্রোর উদ্যোক্তা যেই বড় ভাই, তাই আসলে অনেক ভালো মানের একজন মানুষ। তার উদ্দেশ্য হচ্ছে আমাদের বগুড়া তথা দেশের বিভিন্ন জায়গার যারা প্রান্তিক পর্যায়ের কৃষক কিংবা খামারি আছে তার বিভিন্নভাবে হেল্প করা। আর আপনারা সরাসরি তার সাথে কথা বললে বিস্তারিত জানতে পারবেন। কোনো মেশিন যদি লাগে তাহলে অবশ্যই সোর্স অফ এগ্রোতে আসবেন। এই যে দেখেন মাঠের মধ্যে এখন যেই মেশিন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অনেক সময় দেখা যায় কি মানে ছোট আল থাকে, ভিয়ে যাওয়ার হচ্ছে যে ঘাটায় থাকে না, তো সেগুলো জায়গা হাল বনের জন্য কিংবা বাড়ির আশপাশে যদি ছোট বাগান টাগান করেন সেগুলো জায়গা হাল বনের জন্য এই মেশিনটা খুবই কার্যকর, কারণ ছোট কম্প্যাক্ট সাইজের একটা মেশিন কিন্তু অনেক কাজের একটা মেশিন। তো এই মেশিনের থেকে শুরু করে আরও বিভিন্ন ধরনের মেশিন আছে। তারপরে শোরুমে আসলে আপনারা এত ধরনের মেশিন দেখবেন, আপনারা করে যাই কৃষির তো আসলে অনেকগুলো বিষয় আছে, আপনার যাই যেটা নিয়েই কাম করেন অবশ্যই সোর্স অফ এগ্রোতে আসবেন। সোর্স অফ এগ্রোর শোরুমে এসে আপনারা হচ্ছে তারপরে যে মেশিনগুলো আছেন এগুলো দেখবেন, ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। তো ভিডিও অনেক লম্বা হয়ে গেছে, আপনারা সবগুলি শেয়ার করে দিবেন যাতে কৃষকেরা উপকৃত হয়, যার করে কৃষির প্রতি আগ্রহ আছে তারা আজকের এই ভিডিওর মাধ্যমে উপকৃত হয়। এবং আমাদের দেশত বেশিরভাগ তরুণ যারা শিক্ষিত আছে তার করে উদ্দেশ্য একটাই থাকে, লেখাপড়া করে চাকরি করা লাগবে। ভাই আপনি চাকরি করলে খালি আপনি কাম করার সুযোগ পাচ্ছেন, হয়তো আলহামদুলিল্লাহ ভালো একটা বেতন পাবেন, কিন্তু আপনি যদি উদ্যোক্তা হন আপনার সাথে আরো শত শত মানুষ কাম করতে পারবি এবং ইনকামও কিন্তু আপনার অনেক বেশি হবে। তো আপনি যদি একজন সচেতন মানুষ হয়ে থাকেন, বড় লোক হবার চান, তাহলে আপনার উদ্যোক্তা হওয়া লাগবে। আর আপনাকে উদ্যোক্তা হওয়ার জন্য যত ধরনের সহযোগিতা লাগে সেগুলো ইনশাল্লাহ সোর্স অফ এগ্রোই করবি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।